আসুন দেখি গণভবন থেকে কে কি নিয়ে গেছে। এখানে একটি ঘড়ি দেখা যাচ্ছে, গণভবন থেকে নেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে একটি কম্বল মেবি নেওয়া হচ্ছে। এখানে দেখুন আর ছোট একটা পোর্টেবল এসি মনে হয় নেওয়া হচ্ছে। এখানে একটি চেয়ার নেওয়া হচ্ছে। ওয়াও ওয়াও, কি সুন্দর চেয়ার। গণভবনের একটি কাপও নেওয়া হচ্ছে এখানে দেখা যাচ্ছে। এখানে আরেকটি ব্ল্যাঙ্কেট নেওয়া হচ্ছে গণভবন থেকে, অত্যন্ত সুন্দর। এখানে আর কি, ওরে বাবা কি সুন্দর রুই মাছ নেওয়া হচ্ছে। এত বড় রুই মাছ গণভবন থেকে নেওয়া হচ্ছে। এক্সিলেন্ট এক্সিলেন্ট। রুই মাছের সাইজ দেখেন কঠিন। টিভি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে দেখা যাচ্ছে মুরগি মেবি নেওয়া হচ্ছে, কবুতর নেওয়া হচ্ছে। আরেকজন এখানে দেখা যাচ্ছে কম্বল নেওয়া হচ্ছে গণভবন থেকে। গণভবন থেকে এখানে আর কি কি নেওয়া হচ্ছে? এই এই সরা সরা, এটা সরা, এটা সরা সরা, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে ছাগল নেওয়া হচ্ছে গণভবন থেকে। এটা একটা হাঁস নেওয়া হচ্ছে, কঠিন হাঁস। ওরে বাবা কঠিন কঠিন, এরকম রাজা হাঁস কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। সো গণভবন থেকে এই ছিল। আর কিছু নেওয়া হচ্ছে কিনা একটু দেখি। হ্যাঁ, এইবার দেখেন আরেকজন কম্বল নিচ্ছে এবং একটি খরগোশও নিচ্ছে। গণভবন তো পুরা লারে লাপ্পা। ওরে বাবা, উনি তো দেখি গণভবনের ডিওরের ব্যাগ নিয়ে যাচ্ছে। ডিওরের এই লাগেজের দাম কিন্তু মিনিমাম 1 থেকে 2 লাখ টাকা হতে পারে এই লাগেজের দাম। এইটা কিন্তু সেই লাগেজ একটি। ওরে বাবা কঠিন, ছক্কা ছক্কা।